সুন্দর কলমে কবি সুভাষ মুখোপাধ্যায় কণ্ঠে শ্রী শ্যাম যখন তোমার আঁচল দমকা হাওয়ায় একা একা উড়ছিল তখন নয় বিকেলের পড়ন্ত রোদে বিন্দুবিন্দু খাম তোমার মুখে যখন মুক্তর মতো জ্বলছিল ছিল তখন নয় কি একটা কথায় কথায় আকাশ উদ্ভাসিত করে তুমি যখন হাসলে তখন নয় যখন ভো বাজতেই মাথায় চটের এক সমুদ্র একটি করে ইস্তাহারের জন্যে উত্তোলিত বাহু তরঙ্গে তোমাকে ঢেকে দিল যখন তোমাকে আর দেখা গেল না তখনই আশ্চর্য সুন্দর দেখালো তোমাকে 那是干啥？No,